নন্দিনী, দেবযানী, আবির আর সৈকত, এরা চারজন হচ্ছে, আমি একটা ভাষা দিয়েছি, সেই ভাষাটা আমি দিতে পারছি না, বাচ্চারাও দেখে যেহেতু ভিডিও। মানে এরা হচ্ছে শরীর যাকে যাকে দেবে তাদেরই, মানে তাদের ওরা সাপোর্ট করতে ছাড়ে না, না আবির, না নন্দিনী, না দেবযানী আর না সৈকত। এরা শরীর পেলে এদের এদের সাপোর্ট করতেই থাকবে। যেহেতু আমি শরীর দেইনি, নন্দিনী আমার জায়গা চায়, আমার মানে আমার জায়গা বলতে মানে আমার বাবা মা আমার বাবা মা না, সেই জায়গাটা চায়। আর আবির হচ্ছে যেহেতু আমাকে খেতে পারেনি এই কারণে, আর সৈকতও তাই। এইবার হচ্ছে এরা কি বিজনেস করছে এবার বুঝতে পারছেন তো? এটা এক ধরনের বিজনেসই চলছে, বিজনেস বিজনেস। যারা বউ থাকতে বররা অন্য মেয়েকে নিয়ে যদি না পারে খেতে, বউ সাপোর্ট করে, তাকে কি, সেই মেয়েকে কি বলে? দুজনের বউ, সৈকতেরও বউ আর আবিরেরও বউ, কি বলে তাদেরকে? আমাকে হয়তো কিছু বলতে হবে না আর।